সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি, ধুতলে ধুতলে ধুতলে। টিটা কোথায় উঠে গেছে? টি উঠে গেছে, টি উঠে গেছে, টি উঠে গেছে, টি নেই, চলে গেছে টি। ধুতলে ধুতলে। আমি হাসলে তুমি হাসো, আমি কাঁদলে তুমি কাঁদো। এই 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 কি ঘটনা, কি ঘটনা, এরকম ঘটনা তো ঘটালে তো হবে না। দেখি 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 দেখি, টিটা তুলে দিই, টিটা তুলে দিই, টিটা তুলে দিই, টিটা তুলে দিই। আমার এই ছোট্ট বাবাটা, আমার সোনার টুকরাটা, দেখি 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 দেখি। এই হবে না, হবে না, যুদ্ধ যুদ্ধ, ওই হবে না, হবে না, হবে না, হবে না। তোমার ছোটবেলায় কত ছানুমানু করতাম, তুমি এখন বড় হয়ে যাচ্ছ, হবে না, হবে না। তা ছোট থাকো, ছোট থাকো, ছোট থাকো, ছোট থাকো। আমার মনে তো ছোট থাকলে ভালো, ছোট থাকলে কি সুন্দর খেলা করে, কি সুন্দর হাসে। যাও, ক্যামেরায় হাত দিও না। দুস্তু দুস্তু, ছোট ছোট হাত, কি সুন্দর ছোট ছোট হাত, ছোট ছোট মুখ, ছোট ছোট দাঁত, ছোট ছোট হাসি, ছোট ছোট হাসি। তুমি ছোট থাকো, তুমি ছোট থাকো, ছোট থাকো, তুমি ছোট থাকো, ছোট থাকো, ছোট থাকো, বড় হওনি, বড় হওনি, বড়।
যা হামা বড় হয়ে গেল, বড় হয়ে গেল, বড় হয়ে গেল, ওই বড় হয়ে গেল, বড় হয়ে গেল।
ছোটবেলায় তোমার নিয়ে কত আনন্দ করতাম, এখনো করি, তবে ভিডিও করি না, সেগুলো ভিডিও করি না, ভিডিওগুলো মিসিং মিসিং হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছি। নানি বাড়ি গিয়ে আর ভিডিও করা হচ্ছে না। হ্যাঁ, ওই জন্য ভিডিও করা হচ্ছে না। এই বড় হয়ে গেছে, দেখেন বন্ধুরা, আমার মনি কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, ছোট্ট মনিটা কত বড় হয়ে গেছে, ছোট মনিটা। তুমি কথা বলা শিখে গেছো? তোমার কটা দাঁত উঠেছে? তোমার দুটো দাঁত উঠেছে। হ্যাঁ বলো আম্মু, তুমি কথা বলা শিখে গেছো, কিচ্ছু শেয়ার করছি না তোমার সঙ্গে, শুধু আল্লাহ আল্লাহ ফাজলাম করছি আমি, আর ভিডিও করা হচ্ছে না তোমার নিয়ে। এবার থেকে প্রতিদিন ভিডিও করব, প্রতিদিন ভিডিও করবো, নাহলে মিসিং মিসিং, নাহলে মিসিং মিসিং, নাহলে এগুলো মিসিং মিসিং হয়ে যাবে, এগুলো মিসিং মিসিং হয়ে যাবে, এগুলো মিসিং মিসিং হয়ে যাবে। না ভিডিও করে রাখলে তো সব দেখতে পাবো না পরে। যে ছোট মনিটা নিয়ে এত সুন্দর খেলেছি, ছোট মনিটা নিয়ে দুষ্টু খালি উঠে বসবে, উঠে বসবে, প্যান্ট পাস করে আছে, ওই জন্য করে ক্যামেরা ধরছি না। ও উঠে বসবে, ও উঠে বসবে, উঠে বসবে। দুষ্টু ফেসে ফেসে বাবা, এ পাপা, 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 এ পাপা। ওই উঠে গেল, ওই উঠে গেল, ওই উঠে গেল, ওই উঠে গেল, উঠে গেল, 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 গেল। হাসিটা কটা দাঁত উঠেছে দেখি, কটা এই রেগে যাচ্ছ কেন? তোমার তো আমি রাগাবো, তোমার তো আমি রাগাবো। তুমি আমার কাজ করতে দাও না, কষ্ট দাও, তুমি আমার কষ্ট দাও। তুমি আমার স্থান ভেঙে দিচ্ছ, স্থান ভেঙে দিচ্ছ, স্থান ভেঙে দিচ্ছ, আমার স্থান ভেঙে দিচ্ছ, তুমি আমার স্থান ভেঙে দিচ্ছ, তুমি আমার স্থান ভেঙে দিচ্ছ, তুমি আমার স্থান ভেঙে দিচ্ছ। এই সে স্ট্যান্ডের কাজ। এবার কি হবে, আমি কি নিয়ে ভিডিও করব? খুব সাহস, তুমি ফোন নেবে, তার মানে তুমি আমার ওই ফোনটা নেবে, তুমি আমার বড় ফোনটা নেবে। বড় ফোনটা একদম দেবো না, একদম দেবো না আমার বড় ফোনটা। আমি তাহলে ইউটিউব করবো কিভাবে? আমার বড় ফোনটা ভেঙে দিলে আমি ব্লগ করব কিভাবে, ব্লগিং করব কিভাবে? তুমি আমার বড় ফোনটা ভেঙে দেওয়ার ধান্দা। না, তুমি ছোট মানুষ, এই ছোট ফোনে ভিডিও করবো, ছোট ফোনে তোমার আপলোড করে দেবো, ছোট ফোনে আপলোড, ছোট স্ক্রিন তো তোমার আপলোড করে দেবো, ছোট স্ক্রিন তো তোমার আপলোড করে দেবো। দেখি আপলোড করে দিই, আপলোড করে দিই। বলো বন্ধুরা বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।